সালামু আলাইকুম, এইচএসসি ছাব্বিশ ব্যাচ তোমাদের জন্য পরিণতি ও সুশাসনের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এলাম। তোমাদের অধ্যায়ভিত্তিক এখানে সংক্ষিপ্ত সাজেশন থাকবে, যেগুলো পরীক্ষা আসবে সেগুলো এখানে তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। আমরা ধারাবাহিকভাবে প্রতিটি বিষয়ের জ্ঞানমূলক কোয়েশ্চেন কোনগুলো আসতে পারে পরীক্ষায় এবং বিগততে কোনগুলো এসেছিল, এবার কোনগুলোর আসার সম্ভাবনা আছে, এবার অনুধাবনের মধ্যে কোনগুলো আসতে পারবে সেগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করবো। এরপর তোমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। চলো আমরা প্রথম থেকে দেখে নিই। পরিণতি ও সুশাসনের আমরা সৃজনশীল নিয়ে আলোচনা করবো, এসকিউ নিয়ে, এমসিকিউ নিয়ে, সব কিছু নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। তোমাদের যে অধ্যায় থেকে সৃজনশীল বেশি আসার সম্ভাবনা আছে এবং সবগুলো অধ্যায় থেকে আসবে, তোমাদের যেহেতু শর্ট সিলেবাস এখানে অধ্যায় অনেক কম, তার জন্য তোমাদেরকে আমি জাস্ট এমনি নর্মালি দিয়েছি যে প্রথম অধ্যায়টা তোমরা খুব ভালো করে দেখবে, আইন ও স্বাধীনতা, আইন স্বাধীনতা সাম্য এবং শেষের অধ্যায়টা, এই তিনটা তোমরা যদি ভালো করে দেখো ইনশাআল্লাহ এখান থেকে তোমরা পাঁচটা আনসার করে ফেলতে পারবে। এর পরবর্তীতে এমসিকিউর জন্য তোমাদেরকে সবগুলো অধ্যায় দেখতে হবে। এর পাশাপাশি তোমাদেরকে বলি, তোমাদের সৃজনশীল টাইপ নিয়ে আলোচনা করব, তোমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে, এসকিউ নিয়ে আলোচনা করব। দাগানো বই থেকে হুবহু তোমাদের প্রশ্ন একশো পার্সেন্ট কমন থাকবে। শুধু পরিণতি বই নয়, তোমাদের যে কোনো বই যেটি তোমাদের পড়া ভালো করে হয়নি সে বইটি তোমরা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারো খুবই অল্প দামে। সেখান থেকে ইনশাআল্লাহ শতভাগ প্রশ্ন কমন থাকবে। তোমরা যদি নিতে চাও তাহলে এই নাম্বারে অথবা ডিসক্রিপশনে থাকা ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, তোমরা বইটি নিতে পারো। শুধু পরিণতি নয়, সব বই আমাদের কাছে আছে। অধ্যায় এক, পরিণতি ও নাগরিকতা। এটি সংক্ষিপ্ত কোয়েশ্চেন কোনগুলো আসতে পারে। প্রথমে শ্রেণী শিক্ষক প্রাচীন গ্রিসের এক বিশেষ ধরনের রাষ্ট্রসভ্যতার কথা বললেন। তিনি কোন ধরনের রাষ্ট্রসভ্যতার কথা বলেছেন? এই ধরনের রাষ্ট্র কাদেরকে নাগরিক বলা হতো তা তোমাকে লিখতে হবে। আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় দুটি মৌলিক বৈশিষ্ট্য লিখতে হবে। টানা তিনবারের পৌরসভার মেয়র জনাব আল আলিম এবার সংসদ নির্বাচনে প্রার্থী হয়েছেন, তার ক্ষেত্রে নাগরিকতার কোন বিষয়টি প্রযোজ্য? চার নম্বর, জনাব সালাউদ্দিন শ্রেণীকক্ষে সমাজের প্রাচীনতম প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করলেন, প্রতিষ্ঠানটির নাম কি, এর সংজ্ঞাটা তোমাকে দিতে হবে। পাঁচ নম্বর, পরিবারের সদস্যদের অনুপ্রেরণায় সাদিয়া সমবায়ে সবসময় সত্য কথা বলে, এর মাধ্যমে পরিবারের যে কাজটি ফুটে উঠেছে তার ভিন্ন একটি উদাহরণ দাও। ছয় নম্বর দেখো, খ হলো সভ্য জীবনযাপনের আদর্শ স্থান। খ নির্দেশিত বিষয়টি খ নির্দেশিত বিষয়টির দুটি বৈশিষ্ট্য তোমাকে লিখতে হবে। এরপর দেখো, রাষ্ট্র কোন ধরনের প্রতিষ্ঠান, এর উপাদানগুলো নাম লেখো। আট নম্বর, শামসুল পৌরনীতি পড়ে রাষ্ট্রের উৎপত্তি দুটি মতবাদ সম্পর্কে জেনেছেন, যার একটি সবচেয়ে পুরাতন মতবাদ দুটি কি কি তোমাকে লিখতে হবে। নয় নম্বর, যুদ্ধে পরাজিত হয়ে খ রাষ্ট্রটি এখন ক রাষ্ট্রের অঙ্গরাজ্যে পরিণত হয়েছে, এটি রাষ্ট্র সৃষ্টির কোন মতবাদকে নির্দেশ করে সেটির মূল কথা লেখো। দশ নম্বর, রাষ্ট্র পরিচালনা করতে হলে ক উপাদানটি অপরিহার্য, ক নির্দেশিত উপাদান দুটির কাজ তোমাকে লিখতে হবে।
রাষ্ট্র পরিচালনার জন্য সরকারের সম্পাদিত দুটি কাজের নাম লেখো। প্রথম অধ্যায় থেকে যে ধরনের জ্ঞানমূলক আসতে পারে, পৌরনীতিকে কোন ধরনের বিজ্ঞান বলা হয়, সিভিটাস শব্দের অর্থ কী, পৌরনীতি কাকে বলে, এগুলো কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসতে পারে। পরিবার কাকে বলে সেটাও ভালো করে দেখবে। পরিবারের সম্পর্কে ম্যাকাইভারের সংজ্ঞাটা তোমাকে লিখতে হবে। ছয় নম্বর, যৌথ পরিবার কি সেটাও তোমাকে লিখতে হবে। সাত নম্বর, সমাজ কাকে বলে, সমাজের বিষয়টা তোমাকে এখানে লিখতে হবে। আট নম্বর, রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্রের বিষয়টি লিখতে হবে। নির্দিষ্ট ভূখণ্ড কাকে বলে, সামাজিক চুক্তি মতবাদের মূল কথা কি। এখানে যে আটটা প্রশ্ন দেওয়া হয়েছে এগুলো কিন্তু বাছাই করা প্রশ্ন, এর ভিতর থেকে ইনশাল্লাহ আসবে। সবগুলো প্রশ্নকে গুরুত্ব সহকারে দেখবে। দশটা প্রশ্ন আছে, দশটা প্রশ্নকে গুরুত্ব সহকারে দেখবে। এরপরে অনুধাবন প্রশ্নের যে সাজেশনটি তোমাদেরকে দিচ্ছি, পৌরনীতিকে নাগরিকতা বিষয়ের বিজ্ঞান বলা হয় কেন? দুই নম্বর, বর্তমানে একক পরিবারের সংখ্যা বেড়েছে কেন, ব্যাখ্যা করো। তিন নম্বর, পরিবারকে শাশ্বত বিদ্যালয় বলা হয় কেন, ব্যাখ্যা করো। চার নম্বর, আত্মসংযমের শিক্ষা পরিবারের কোন ধরনের কাজ, ব্যাখ্যা করো। পাঁচ নাম্বার, সমাজের সাথে মানুষের সম্পর্ক কেমন তা ব্যাখ্যা করো। ছয় নাম্বার, মানুষ সমাজে বাস করে কেন, এটি সমাজ হবে, বাস করে কেন এটা ব্যাখ্যা করতে হবে। রাষ্ট্রের চরম ক্ষমতা কোনটি ব্যাখ্যা করো। বিবর্তনমূলক মতবাদ কি সেটাও তোমাকে ব্যাখ্যা করতে হবে। সরকারকে কেন রাষ্ট্রের চালিকা শক্তি বলা হয় ব্যাখ্যা করো। এরপর যে গুরুত্বপূর্ণ এমসিকিউ, তোমাদের যদি এমসিকিউ পর্ব প্রয়োজন হয় এবং এই যে প্রথম অধ্যায় নিয়ে তোমাদেরকে যে সাজেশনটি দিয়েছে এটি যদি বাকি অধ্যায়ের প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি এসকিউ সাজেশনের আরও কিছু বাকি অধ্যায়গুলো নিয়ে আসবো, এমসিকিউ সাজেশনও নিয়ে আসবো।